রাজশাহীর সকল ছাত্রছাত্রীরা আজ একতাবদ্ধভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। ছাত্রছাত্রীরা দেখাই দিল যে তারা চাইলে সবকিছুই সম্ভব। আমি একজন ছাত্র হিসেবে আমার একটা দায়িত্ব ছিল দেশের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। যদিও প্রথম থেকেই চেষ্টা করছিলাম দাঁড়ানোর জন্য, অ্যান্ড আমি সবসময় ছাত্র হিসেবে ছাত্রদের পাশে ছিলাম। হয়তোবা সবসময় আপনাদের সবকিছু করে দেখাতে পারিনি, যার কারণে অনেকে আমাকে ভুল বুঝছেন, অনেকে না জেনে না বুঝে আমাকে অনেক কথা বলছেন। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। ট্রাফিক পুলিশের দায়িত্বটা আসলে কতটা কষ্টের এবং কতটা কঠিন কাজ যারা করে শুধু তারাই জানে। আমরা এতদিন এইটার মর্ম বুঝি নাই যে আসলে এটা কিভাবে করতে হয়। আমি জীবনের প্রথমবার এরকম একটা দায়িত্ব পালন করলাম। আমি জানি না আমি সঠিকভাবে পালন করতে পারছি কিনা, আমার ভুল ত্রুটি হতেই পারে, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমি দুপুর থেকে একদম রাত পর্যন্ত ছিলাম রাজশাহী জিরো পয়েন্ট, মানে রাজশাহীর সর্ব থেকে ব্যস্ততম একটা জায়গা জিরো পয়েন্ট। এখানে আমি কি বলবো, এত পরিমাণে অ্যাপ্রিসিয়েট পাইছি, এখানে অনেক ভাই বোনরা ছিল। আর আমাদের খাবার ব্যবস্থার কথা কি বলবো, অনেকজন আমাদেরকে, অনেক সাধারণ মানুষ আমাদের খাবার ব্যবস্থা করছে। আমাদের খেজুর, পেয়ারা, পানি, বিস্কুট যে যেমন পারছে ঠিক তেমন ভাবে আমাদেরকে হেল্প করছে। আমরা অনেক সময় না জেনে না বুঝে ট্রাফিক পুলিশদেরকে অনেক কথা বলে থাকি, বাট আপনি যদি ওই জায়গাটাতে দাঁড়ান তাহলে বুঝতে পারবেন আসলে ট্রাফিক পুলিশের একটা দায়িত্ব কত থাকে অ্যান্ড কত কষ্টের সাথে তারা এই একটা যানজট মুক্ত শহর তৈরি করার চেষ্টা করে। আমরা তো সবাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছিলাম। এখানে রাত ভাইয়া পানি, বিস্কিট এগুলো সবকিছুই দিচ্ছিল। আসলে এগুলো আমাদের জন্য খুবই দরকার ছিল, কারণ আমরা কিন্তু আসলে ওগুলো কিছুই নিয়ে গেছিলাম না। আর এগুলো আমরা অনেক time, long time দাঁড়ায় থাকার কারণে আমাদের পানি তৃষ্ণাটা কিন্তু পাচ্ছিল। রিকশাওয়ালা মামাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু মামারা কোনোভাবেই বুঝতেছিল না। যাই হোক, আমরা যেহেতু নতুন, এক্ষেত্রে আমাদের একটু ভুল ত্রুটি হবে, আপনারা এটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা অনেকে আমাকে বলছেন যে আপনি কি করছেন, এখন আসছেন, নাটক করতেছেন, এতদিন কই ছিলেন, আন্দোলনের সময় কই ছিলেন। ভাই, আমি আন্দোলনের সময় ছিলাম কি ছিলাম না, কোথায় কি করছি না করছি, এটা যথেষ্ট পরিমাণে আপনাদের প্রুফ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে প্রুফ দেওয়ার এখানে কিছুই নাই। আমি তো জানি যে আমি আসলে কি করছি বা কতটুকু করছি, যাদের সঙ্গে আমার আন্দোলনে গিয়ে দেখা হয়েছে বা আমি কোথায় কি করেছি, এটা ভাই আপনি কতটুকু কি করছেন সেটা দেখেন, নিজেকে নিয়ে ভাবেন, নিজেকে নিয়ে চিন্তা করেন। আর আপনি কতটুকু কি করছেন দেশের জন্য সেটা আপনি ভালোভাবে জানেন। তো এইভাবে মানুষকে খোঁচা মেরে কথা না বলে, মানুষকে কে কি করলো এটা না দেখে আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে কিছু করার চেষ্টা করব, দেশের জন্য কিছু করব। এই দেশটা আমাদের, এই দেশটা রক্ষা করার দায়িত্বটা আমাদের। আবেগের বশে যেন আমরা কোনো অপরাধের সাথে জড়িত না হই, আইন যেন নিজের হাতে না তুলে নিই। আমরা বাঙালি, আমরা একটু হুজুগে, আমরা অনেকে অনেক কিছু না বোঝে না শুনে অনেক কিছু করে থাকি। আমি বলবো ভাইয়া আপুরা, আপনারা যারা অনেক মানে খারাপ কাজের সাথে যুক্ত হয়েছেন, লুটপাট করতেছেন, মানুষের ক্ষতি করতেছেন, প্লিজ এগুলো করবেন না। আমাদের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের। আমাদের এই কর্মসূচি কিন্তু চলবেই। আগামীকাল সকাল 10টায় আমরা সবাই রেল গেটে থাকবো, আপনারা চাইলেও আসতে পারেন। অ্যান্ড ওখান থেকে আমরা আমাদের শিডিউল অনুযায়ী আমরা আমাদের জায়গা মতো চলে যাব। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সবার জন্য দোয়া করি। আর এই ট্রাফিক পুলিশের দায়িত্ব যারা পালন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমরা ছাত্ররা ছাত্রীরা দেখাই, বোনরাও কিন্তু কোথাও কোনো দিক থেকে পিছায় নাই। আল্লাহ হাফেজ।